সানা আলী খান নাম শুনেছেন? সানা আলী খান ভাই আমার পনেরো বছর ধরে বলিউডের যিনি নায়িকা হিসাবে আলোড়ন সৃষ্টি করেছেন, সারা পৃথিবীর মানুষের কাছে সেলিব্রিটি হয়েছেন, সেই সানা আলী খানের নাম ভাই আমার কেনা জানেন? যারা নায়িকাকে চেনেন তারা সানা আলী খানকে চেনেন। এ তরুণ যুবকেরা, মুসলমান ঘরের সন্তান সানা আলী খান পৃথিবী বিখ্যাত একজন ভাই আমার ফিল্ম স্টার নায়িকা। শুধু তাই নয়, সানা আলী খান একজন মডেলার। হে তরুণ যুবকেরা, সানা আলী খান কিভাবে ইসলামের পথে, নবীর পথে, নবীর শিষ্যা কিভাবে হলেন? পনেরো বছরের ক্যারিয়ার, টাকা পয়সার অভাব নয়, সম্মানের অভাব নয়, মানুষ তাকে সেলিব্রিটি বানিয়েছে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, ম্যাডাম সানা আলী খান বলেন, একদিন আমি আরামের বিছানায় ঘুমিয়ে আছি, এমন সময় হঠাৎ করে দেখতে পাওয়া যায় আমি আরামের বিছানায় ঘুমিয়ে, আমি আনন্দে আরামের বিছানায় ঘুমিয়ে আছি, সেই সময় হঠাৎ করে দেখা যায় আমি ঘুমের মধ্যে দেখছি আমি মারা গেছি, মারা গেছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, ম্যাডাম সানা আলী খান তিনি বলেন, দেখেন আমি ঘুমের মধ্যে মারা গেছি। মারা যাওয়ার পরে এমন সময় আমার শিষ্য ভক্তরা থেকে শুরু করে আমার আত্মীয় পরিজন আমাকে, যেহেতু আমি মুসলমান ঘরের কন্যা, তাই আমাকে গোসল করিয়ে সাদা কাপড়ে কাফন, সাদা কাফনে ভালো করে কাফন পরিয়ে আমাকে দাফন করে দেয়, আমাকে কবরস্থ করে দেয়। এমন সময় দেখতে পাওয়া যায় আমি কবরে যখন দেয়া হয়েছে, মানুষগুলো চলে যাচ্ছে, আমি তাদের দেখতে পাচ্ছি, সবকিছু স্বপ্নের মধ্যে ঘটছে। আমি বলছি বাঁচাও, আমাকে এভাবে রেখে দিয়ে চলে যেও না, আমাকে তারা রেখে চলে যাচ্ছে, কেউ আমার কথা শুনতে পায়নি, কেউ আমার ডাক শুনতে পায়নি। হঠাৎ করে দেখতে পাই, হাই রে হাই, আমার কবরটা আগুনের কুণ্ডু হয়ে যায়। নবী বলেছেন, ইমানের কারণে, আমলের কারণে মানুষ মারা যাওয়ার পরে কারো কবরটা হবে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত, কবরটা হবে জান্নাতের টুকরা, আর কারো জন্য হবে আগুনের কুণ্ডু। আমার কাকু কবরটা আগুনের কুণ্ডু হয়ে গেল, দাউ করে আগুন জ্বলে উঠলো, সারা শরীরটা পুড়তে লাগলো। আমি বাঁচাও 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 করে চিৎকার করছি, না না না, আমার কথা কেউ শুনতে পায়নি। আমি বানিয়ে গল্প বলছি না, ইন্টারনেট সার্চ করবেন, সানা আলী খানের বক্তব্য পাবেন, সেখানে নিজের মুখে নিজে কথাগুলো বলছে, নিজের মুখে নিজে কথাগুলো বলছে। হে তরুণ যুবকেরা, ম্যাডাম সানা আলী খান পৃথিবী বিখ্যাত একজন নায়িকা, হে মুসলমানের নারী, আজকে মুসলমানের নারী চালাচ্ছে স্কুটি গাড়ি, গায়ে নাই ওড়না, বলছে আমার দিকে দেখ না, চুল করতে কালার যাচ্ছে বিউটি পার্লার, নাম ছিল জরিনা, হয়ে গেল কারিনা।
আছে না নাই? মুসলমানের নারী করছে বাড়াবাড়ি, হাতে ধরেছে কাটারি, বলছে বেরিয়ে আয় শ্বশুর শাশুড়ি, উঠ সর্বনাশ। বিয়ে হতে না হতে তিন দিনে আলাদা, আর ভালো লাগে না, তাড়াতাড়ি আলাদা কবে হবে? আর ওই ওইদিকে ওপর মহল থেকে শুধু ফোন আসছে বৌমার কাছে, মানে তার শ্বশুর বাপের বাড়ি থেকে, বেশি একসঙ্গে থাকিস না, খেটে মরে যাবি, অত শ্বশুর শাশুড়িকে দেখবি না, তুই তাড়াতাড়ি তো স্বামীকে নিয়ে আগে এক হয়ে যা, আলাদা হয়ে যা তুই আগে। ওদিক থেকে হাইব্রিড ফোন করছে, বুঝতে পারছেন? যে ঘরেতে এই রকম ফোন আসবে দেখবেন সেই ঘরে শান্তি নাই। আর যে ঘরে মেয়ের বাপ মা ভালো, তারা বলে মা কষ্ট হলেও তো শ্বশুর শাশুড়িকে নিয়ে মানিয়ে মুনিয়ে থাক মা, তোর ওটাই তো আসল ঘর। সেই ঘর দেখবেন কোনোদিন অশান্তি হবে না, সেই ঘরে আল্লাহর রহমত নাজিল হয়ে যাবে। দেখবেন বেশির ভারী ভাই আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে বৌমা একসঙ্গে থাকতে চায় না, এই জন্য অশান্তি হয়। আর কিছু কিছু শাশুড়িও আছে বৌমাকে নিজের মেয়ে মনে করতে চায় না। নিজের মেয়ে হাজারো অন্যায় করলে সব মাপ, আর বৌমার একটু চুল থেকে পান খসে গেলেই বিপদ, চিৎকার আছে না নাই? আমি হাত জোর করে বলবো, ও শাশুড়ি মাগো, তুমি তোমার বৌমাকে নিজের মেয়ে মনে করো। আর বৌমাদের কাছে হাত জোর করো, বৌমা গো, তুমি তোমার শাশুড়ি শ্বশুর শাশুড়িকে নিজের বাম্মা মনে করো, দেখবে তোমাদের ঘরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। হ্যাঁ ভাইরা আমার, শালা এসেছে, বৌমা তাকে গুজে গুজে খাওয়াচ্ছে, খা ভাই খা, খা ভাই খা, বড় রোগা হয়ে গেছিস, বড় রোগা হয়ে গেছিস। साले को मिले गोश्त रोटी, बाप को ना मिले सूखा, सच्चा बोले लट्ठा मारे, झूठा जग में बिकाबे, गोरस भी के गली गली, सूरा बैठ के बिकाबे, गाय को दो के कुत्ते को खिलाबे, बछड़ा रहे भूखा। साले को मिले गोश्त रोटी, बाप को ना मिले सूखा, बीबी को लेके सिनेमा जाबे, माँ को बनाबे दासी, ये कली की ढंग देखे मेरा दिल में लागे हंसी। এই এই যে কবিতাটা বললাম, এর ব্যাখ্যা করলে দু ঘন্টা আলোচনা। শালা যখন আসে বৌমা তখন হাসে, ভাই এসেছে ভাই, আদর যত্ন পায়, স্বামীকে গায়ে মাথায় হাত বুলিয়ে মার্কেটে পাঠায়, তোমার ছোট শালা এসেছে তাই ওর জন্য হাইব্রিড রসগোল্লা চাই, সঙ্গে একটু মিঠা দইটা এনো, কোনো অসুবিধা নাই, স্প্রাইটের বোতল দিয়ে ভালো করে গুজে গুজে খাওয়াই, খা ভাই খা, খা ভাই খা, এতে আমার কোনো অসুবিধা নাই, আমি mohibullah hussaini, আমার কোনো দুঃখ নাই। আপনার শালা এসেছে, আপনার ছোট ভাই এসেছে, আপনি গুজে গুজে খাওয়ান, কিন্তু দুঃখ ওখানেই হয় যখন বুড়ো শ্বশুর শাশুড়ি বাইরে বসে বসে ফ্যালফাল করে তাকায়, তার দিকে একটা হাইব্রিড রসগোল্লা ও না যায়। আছে না নাই? এমন ঘর আছে না নাই? আল্লাহ বলবে আমার কাছে আয়, হাইব্রিড শট আমার ফারিস্তা রেডি করে নিয়েছে, একেবারে এখানে মারবে, বাউন্ডারির শেষে গিয়ে পড়বি, কোনো অসুবিধা নাই। ঠিক না ভুল? এ তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে জওয়ান যুবকেরা, শুনে রেখে দিন বাবা, মুসলমানের কিছু ছেলে বেরিয়েছে, ইঞ্জিন ভ্যান দেখেছেন? ইঞ্জিন ভ্যান আপনাদের কি বলে? শয়তান ভ্যান বলে নাকি কি বলে? না, আরে বাপরে, কানের কাছ দিয়ে যখন যায় কান পরে কান করে ঝালা পালা, মন বরে পালা পালা। কখন যাবে রে ভাই? যখন এখানে ব্রেক মারলে সেখানে দাঁড়ায়, একটা আওয়াজ হয় ইঞ্জিন ভ্যান। আমরা বলি ইঞ্জিন ভ্যান, আপনারা কি বলেন? শয়তান ভ্যান, পিক আপ ভ্যান। ওরে বাবা, লরির সঙ্গে কম্পিটিশন লাগিয়েছে, লরির সঙ্গে। লরিও যাচ্ছে ফুল পিকআপে, ও যাচ্ছে ফুল পিকআপে। মোটরসাইকেলের ইঞ্জিন তো উড়ি সর্বনাশ, কিন্তু ও যে জানে না যে আমার লাইসেন্স নাই, ইন্স্যুরেন্সও নাই, আমি এখানে ব্রেক মারলে সেখানে ধরে। বড় একটা সামনে বাম্প পড়েছে, আর ও লরি হাওয়ায় ব্রেক মেরেছে ঝেড়ে, আর ওই ইঞ্জিন ভ্যান পেছনে গিয়ে খালে, বুঝতে পারছেন? খালে সোজা। এই মুসলমানের কিছু ছেলে বেরিয়েছে, খুব ত্রিং ত্রিং করে লাফাচ্ছে। ও জানে না যে ইঞ্জিন ভ্যানের মতো অবস্থা হবে, কোথায় ডিস ব্রেক মারা দরকার, মারতে না পেরে খালে ঢুকে যাবে গাড়ি। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। চুলগুলো ছোট ছোট, প্যান্ট শার্ট আটো সাটো, সুজোড়া পায়ে দিয়ে, পেছনে ব্যাগ নিয়ে, লাল লাল জুতো পায়ে, চোখে কালো চশমা, দুই চোখ মেলে খোঁজে বেদের মেয়ে জ্যোৎস্না, গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা, আছে না নাই? হ্যাঁ, গায়ে হাতে আবার ট্যাটু করেছে, কানে পড়েছে দুল, হ্যাঁ, মাথার পেছনে লম্বা ছুচালো চুল, বলছে তোরা যা করছিস সব বেটা ভুল। এদিকটা চেচে করেছে ফাঁকা, ওদিকটা ফাঁকা, ওপর থেকে চুলগুলোকে টেনে পেছনে নিয়ে এসে মেরেছে ঝুটি, বলছে কাকা তুয়ার মাথায় ঝুটি, খ্যাকশিয়ালি পালাই ছুটি, গরু বাছুর দাঁড়িয়ে আছে আর ঘুঙু পাখি ডাকছে গেছে। ওই সর্বনাশ, তাতে আবার কালারিং করে কাকা তোয়ার মাথায় ঝুটির মতো কালার করেছে। কিরে ভাই? বলে শাহরুখ খানের নিউ স্টাইল। তাই মুসলমানের ছেলে শাহরুখ খানের ভক্ত, সলেমান খানের ভক্ত। হাই রে হাই, আখেরি জামানা। হ্যাঁ, গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা, কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, কাছে গেলে দেখা যায়।